কুমিল্লার কিছু রসমালাই মার্কা আপুরা, আপনারা যেন কন, আপনাকে আজ কদিন আপনাকে তামাশা চাইর যে আপনারা বেশ কিছু ভিডিও বানাইছেন, বিশেষ করে নোয়াখালীর পিছনে মানে আঙ্গুল দিতেছেন আর কি। তাই যার ভিডিও কিন্তু আপনাগুলাই আর কি, আপনাগুলাই করি আজকের এই বিষয়টা আর কি, বুঝছেন নি? তো এই আপনারা কন যে আপনারা কুমিল্লার বিশ্ব রোড বন্ধ করে দিবেন। আচ্ছা মানছি যে কুমিল্লার বিশ্ব রোড হচ্ছে আপনাকে বাপের বাপের দিন না সম্পত্তি। তো কুমিল্লার বিশ্ব রোড যেন বন্ধ করে দিবেন কন, মানে ভাবনা চিন্তা করি কি কইছেন কিনা, নাকি আবেগের বশে কইয়া লাইছেন? কুমিল্লার বিশ্ব রোড বন্ধ করে দিলে নোয়াখালীর গাড়ি যখন আসা যাওয়া বন্ধ হয়ে যাইব, তখন কি খাইবেন? হোলা মাইয়া লই কার কাছে যাইবেন, কার কাছে চাইবেন? অন্ত মোটামুটি ডাইল ভাত কোকা খাইতেছেন, এটাও তো হইতো নয়, বন্ধ হয়ে যাইব তো। তো কিনলে বন্ধ হয়ে যাইব শুনেন, এই যে আমরা যখন আপনার ঢাকাতে যাই, আপনার আমরা নোয়াখালীর গাড়িত করি আর কি, যখন ঢাকাতে যাইতেছি, তো যখন কুমিল্লা যাই, কুমিল্লা গেলে আপনার বিরতির পর পর, বিরতির শুরু থেকেই বলি, বিরতি দিলে এনে যে এই যে মনে করেন হোটেলগুলোতে ঢুকি আমরা আগামোতা করি, তো আগামোতা করি বার হয়ে আইতে আপনাকেও হোটেলের ওই যে ওয়েটাররা ওয়েটাররা sir tissue, sir tissue, sir tissue, মানে কি এক অবস্থা লাগে না, ফাঁসাই ধরিয়ে লাগবে, বুঝছেন নি? তো যাক, এগুলোর দিকে রেনলে আসলে একটু মায়া লাগে, তো এই বসি কিছু খাইবার লাই বসি আর কি। তো বসলে যখন বার্তাত খাই, ইয়ানে আপনার ছোট্ট ছোট্ট মর্গের মাংস এগেন তিনশো টাকা করে বিক্রি করেন, যেটা আঙ্গো এলাকাতে আপনার ওই দুশো টাকা করে আপনার কেজি হাওয়া যায়, এখানে আপনারা হিয়ানে তিনশো টাকা করে বিক্রি করেন। এটা বুঝেন তো, একটা মরগ আপনার যখন তিনশো টাকা করে আপনার ফিস বিক্রি করেন, একটা মোরগ আঙ্গুই দিকে তিনশো টাকা দিয়ে পুরো মোরগ হাওয়া যায়। তো এখান থেকে যে যে টাকাটা ইনকাম করতেছেন, এখান দিয়ে তো আপনারা চলতে চলবেন নাকি? তো লস কার হইব? আপনি কইব। এরপরে আপনি যখন গাড়িটা ছাড়ে, মানে কুমিল্লা ঢুকলে, কুমিল্লা এরিয়ার ভিতরে ঢুকলে দুইনের হোলা হয় না আপনাকে কুমিল্লার গাড়ির ভিতরে উঠি এই খিরা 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 পাঁচ টাকা দশ টাকা, মন না চাইলেও লই খাই, এগুলোর দিকে নিলে মায়া লাগে, কথা বুঝেন না?
তা এখন এগুনের এই যে ব্যবসাটা যে বন্ধ হয়ে যাইব, বন্ধ হয়ে গেলে লসটা কার হইব? আঙ্গ হইব না আমনে হইব? এরপরে আপনার জাল মুড়ি বেচে, পেয়ারা বেচে, কাড়ি কাড়ি সুবিধাগুলা এগুলা কার কাছে বিক্রি করবেন তখন? নোয়াখালী লাগো গাড়ি যদি আটকান তখন কার কাছে বিক্রি করবেন? একবার কি ভাবছেন নি? আগে এগুলা ভাবতে হইব, তারপরে কথা কইতে হইব। এরপরে ঢাকাতুন আসার আসার সময় আর কি, আসার সময় আপনার যখন কুমিল্লা এরিয়ার ভিতরে ঢুকি, আপনার কতটা উড়ি যায় কমলা বেচে একশো বিশ টাকা করি কমলা। এগুলা মানে না লইতাম চাইলেও স্যার লন না, এক ডজন দি ভালো হইব, মিষ্টি হইব, এটা সেটা। এরপরে আপনার এক পিস তো আপনার ফ্রিতেই খাওয়াই দেয়, মানে লইবার লাই আর কি, বুঝছেন নি? তো এরপরে কি করুম, চেহারার দিকে নিলে থাক, আহারে এ অসহায় হোলা বেচের লই দুই ডজন তিন ডজন। এরপরে মনে করেন না এই যে আমলা বিক্রি করতেছে, আশ টাকা করে আমলা বিক্রি করতেছে। তো সব মিলে এই যে বিশেষ করে ঢাকা পার হইলে এরপরে যখন কুমিল্লা এরিয়ার ভিতরে ঢুকি এই অবস্থা, ঝালমুড়ি, পানি, আমলা এইভাবে বিক্রি করে হোলাইন চলতেছে। তা আপনারা বিশ্ব রোডটা আপনার বন্ধ করে দিই, এই হোলাগুন্ডি কি আপনারা বেকার বানা লেবেননি? বেকার বানায়েন না, এগুলোর ফ্যামিলি কেমনে চলবো? রসমালাই আপুরা একটু ভাবনা চিন্তা করি ভিডিওগুলা বানায়েন, কথা বুঝছেন নি? আরও অনেক কথা কইতে ইতাম, কইলাম না আজকের ভিডিওতে।